তো আমি কালকে মেলায় গেছিলাম, তো মেলা থেকে অনেকগুলো জিনিস কিনেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি জিনিস কিনেছি, ঠিক আছে? তো প্রথমে এই ওয়াটার বটলটা আমি কিনেছি, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। খুবই ছোটুসা একটা ওয়াটার বোতল, এবং এটাতে ঠান্ডা জল ঠান্ডা অনেকক্ষণ থাকে, গরম জল অনেক গরম থাকে, এবং এটা খুব বাজেট ফ্রেন্ডলি ছিল, তাই এটা আমি কিনে নিয়েছি। তারপরে কিনেছি এই সুন্দর পিলোটা, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এবং এটাও ভীষণ বাজেট ফ্রেন্ডলি ছিল। আর এই পিলোটা আমার ভীষণ প্রিয়, খুব ভালো লেগেছে এটা আমার। তারপরে কিনেছি এই টর্টয়েসটা, এটাকে আমি অনেক দিন ধরে দেখে যাচ্ছিলাম, অ্যাড টু কার্ট করে রেখেছিলাম অনলাইনে, কিন্তু এটা আমি ওখানে দেখে ফটাফট এটাকে আমি কিনে নিয়েছি। এটা আমার ভীষণ ভালো লেগেছে। তারপরে এই টুকিটাকি জিনিসগুলো, যেখানে কিচেনের খুব দরকার এই জিনিসগুলো, সেগুলো কিনেছি। সেটা হচ্ছে একটা এই যে লেবুর চিপে নেওয়ার, এটা আমার কাছে ছিল একটা, সেটা হচ্ছে এটা ছিল প্লাস্টিকের, তো এটা আমি স্টিলের পেয়েছি। এটাও খুব ইউজফুল, এটাও ইউজফুল, আর এটাও ইউজফুল। তো এগুলো সব কিছুই টুকটাক ছিল, কিন্তু কোনোটা ভেঙে গেছে, কোনোটা নষ্ট হয়ে গেছে, তো এগুলো আবার আমি কিনে নিয়েছি। এই সুন্দর জারটা আমি কিনেছি, যেটার মধ্যে আমার একটু একটা আচার রাখার খুব ইচ্ছে এটার মধ্যে, তো এটা আমি কিনে নিয়েছি। এটা আমার ভীষণ ভালো লেগেছে দেখে। তারপরে এটা ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে আজকাল, এই হেয়ার এক্সারসাইজটা। এটা চুলে খোপাতে বা বেনুনি করলে লাগালে ভীষণ ভালো লাগে দেখতে, তো এটা আমার খুব ভালো লেগেছে, এটাও কিনেছি। এবার আমার মেয়ের সব সাজাগোজার জিনিস, তো এই যে একটা ক্লিপ, ছোট্ট ছোট্ট সব ক্লিপ, এগুলো ক্ল্যাচার টাইপের। এই যে এই একটা ক্লিপ, এই একটা ক্লিপ, একটা মিরর, এটা আমার ভীষণ ভালো লেগেছে দেখে ওখানে, এবং ইউনিক লেগেছে। হ্যান্ড সোপ, এটাও আমার ভীষণ ইউনিক লেগেছে, এটা হ্যান্ডমেড, তো এটা আমি কিনেছি, আমার খুব ভালো লেগেছে এটা ক্লিপ। আর এটা আমার শিব ঠাকুরের জন্য একটা নন্দী বাবা, তো এটা আমার ভেঙে গেছিলো, আর এটা আবার কিনে নিয়েছি ওখানে দেখে।
একটা ফ্রিজ ম্যাগনেট, আর এই ইয়াররিংটাও আমার ভীষণ ইউনিক লেগেছে, দুটো প্যাঁচা, ভীষণ সুন্দর লাগবে পরলে, তো এটাও কিনে নিয়েছি। আর আমার মেয়ের অনেক দিনের শখ, চপস্টিক দিয়ে ও নুডলস খাবে, তো এটাও কিনেছি। তো এইটুকুই কিনেছি। টাটা।